সন্ধ্যায় দুর্দান্ত ঢাকার বিপক্ষে মাঠে নেমেছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। ঢাকার দেওয়া একশো চুয়াত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমেই কাল কুমিল্লা হয়ে ব্যাট হাতে ঝলক দেখিয়েছেন তাওহিদ হৃদয়। টাইগার এই ব্যাটার দুর্দান্ত ব্যাটিংয়ে বিপিএলে নিজের প্রথম শতক হাঁকিয়েছেন কাল। একই সঙ্গে এটি এবারের মৌসুমী প্রথম সেঞ্চুরি। হৃদয়ের খেলা একশো আট রানের অপরাজিত ইনিংসের সুবাদে চার উইকেট হাতে রেখেই তুলে নিয়েছে কুমিল্লা। কুমিল্লাকে জেতানোর পথে কাল সাতান্ন বলে একশো আট রানে অপরাজিত ইনিংস খেলেছেন হৃদয়। তিপ্পান্ন বলে শতক ছোঁয়া হৃদয় শেষ পর্যন্ত মাঠ ছেড়েছেন, দলকে জিতিয়েছেন। আট চার আর সাত ছয়ে সাজানো ছিল তার ঝলমলে ইনিংস। এদিকে দুর্দান্ত শতকে কালকে জিতিয়ে ম্যান অব the match হয়েছেন হৃদয়। এরপর তিনি কথা বলেছেন গণমাধ্যমের সঙ্গে। ম্যাচ শেষে তিনি বলেন, ব্যক্তিগত নব্বই পেরিয়ে গেলেও শতকের কথা চিন্তা করেননি তিনি। তার লক্ষ্য ছিল হৃদয়কে জিতিয়ে মাঠ ছাড়া। হৃদয় বলেন, আমি শুধু চেষ্টা করছি তাড়াতাড়ি ম্যাচটা শেষ করা। শতক হাঁকানোর স্বপ্ন সব ব্যাটারেই থাকে জানিয়ে হৃদয় বলেন, আমি একশোর জন্য খেলিনি, নব্বই রানের পরও না, চেষ্টা করছি ফিনিশ করার।